একটি খোলা চিঠি। প্রিয় হুজুর তাহেরি, আপনার জন্য ভালোবাসা অবিরাম। বাবা তাহেরি, আমি শতভাগ পীর তরিকার লোক, তাই আমি আহমদুল্লাহর পক্ষের নয়। বাবা তাহেরি, তোমাকে বলছি, আমি আপনাকে ভালোবাসি কারণ আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। আপনার জন্য ভালোবাসা অবিরাম রেখে আরও বলছি, সবসময় আপনার পক্ষে কথা বলতে চাই, কিন্তু আপনাকে নিয়ে যখন হইচই শুরু হয়ে যায় মিডিয়ায়, তখন বড় দুঃখ পাই। বাবা তাহেরি, তুমি আমার প্রিয়জন, তোমায় নিয়ে যখন জ্ঞানীগণ কথা বলেন তখন দুঃখ পাই। দয়াপূর্বক কম কথা বলুন। আর শিশু সুলভ আচরণ ছাড়া দরকার বলে মনে করি। শিশুরা কিছু বুঝে না। বাবা, হয়তো তুমি আমাকে চিনোনি, আমি তোমার প্রিয়জন। একবার কলোনির হালকা মাহফিলে 100 টাকা দিয়েছিলাম, আর তুমি বেশি খুশি হয়েছিলে, কারণ তখন 5-10 টাকার বেশি কেউ আপনাকে দিত না। বাবা, একটু চেষ্টা করো কোরআন হাদিস জানতে, ইজমা কিয়াস পড়ো, জ্ঞান কম থাকলে বেশি করা যায়। বাবা, বাবা, লম্প জম্প করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হয় না। বাবা, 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 দয়া করে একটু একটু চেষ্টা করো জ্ঞানী হওয়ার। বাবা, বাবা, আমি আহমদুল্লাহর পক্ষের নয়, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসা অবিরাম রাখতে চাই। ফি আমানিল্লাহ।